বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, তুমি যত চুপ থাকবে মানুষের কাছে তুমি তত ভালো থাকবে। যাদের কষ্ট বেশি তারা একটু বেশিই হাসে তাদের কষ্টগুলোকে লুকানোর জন্য। আকাশ তো রং বদলায় মানুষের প্রয়োজনে, আর মানুষ তার রং বদলায় নিজের স্বার্থের কারণে। স্বার্থপর মানুষগুলো সব জায়গাতেই তার স্বার্থ খোঁজে, আর স্বার্থ ফুরিয়ে গেলে আঘাত করে কেটে পড়ে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার কথা বললে পুরো আকাশটাই কেড়ে নিয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিনও পরিশোধ করা যায় না। হিংসা করে তুমি অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু নিজের ভালো কোনোদিনও করতে পারবে না। সুখ কখনো জোর করে আনা যায় না, যখন আসে তখন সব নিয়েই আসে, আবার যখন যায় তখন সবটা নিয়ে যায়। পুরুষের ব্যক্তিত্ব বোঝা যায় তার কর্মে, আর একটা নারীর ব্যক্তিত্ব বোঝা যায় তার আচরণে। যেমন বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতায় কোথায় ছিদ্র আছে, তেমন খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। শেখার মধ্যেও একটা পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোট করো না, কাউকে কখনো ছোট ভেবো না। মনে রেখো, 5 টাকা দামের কলমও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম আর নিজের ওপর ভরসা বেশি হবে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ভুল মানুষের ওপর ছিল। এটাই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কাউকে সহজেই বিশ্বাস করে নেওয়া আর সহজেই আপন করে নেওয়া। যেটা সহজেই পাওয়া যায় তা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় তা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। কাউকে কখনো অন্যায়ভাবে কষ্ট দিও না। মনে রেখো, চোখের জলের অভিশাপ বড় খারাপ জিনিস। আমি যাদের আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি তারাই আমাকে শিখিয়ে দিয়েছে কী করে নিজেকে ভালোবেসে বাঁচতে হয়। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো। ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। চোখের সামনে মানুষের বদলে যাওয়া রূপ দেখে আর হতাশ লাগে না। মানুষের বদলে যাওয়া রূপ দেখতে দেখতে এখন সেটা সয়ে গেছে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। মানুষকে কখনো অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, অতিরিক্ত গুরুত্ব দিতে নেই, অতিরিক্ত সম্মান করতে নেই। মানুষকে যখনই তুমি কোনো কিছু অতিরিক্ত করবে, সেই মানুষগুলো তোমার জীবন থেকে হারিয়ে যাবে।
এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমাকে দাম দেবে না। সম্পর্ক মানুষকে স্বপ্নবিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই তোমার স্বপ্নভঙ্গের কষ্ট অনিবার্য। এই পৃথিবীতে কর্মের থেকে বড় পরিচয়পত্র আর নেই। সব থেকে খারাপ অভিনয় হলো সবার কাছে ভালো থাকা উপস্থাপন করা। টাকার মানুষের মধ্যে মিল একটাই, দুটোই ব্যবহারের প্রয়োজন হয়। জীবনে কখনো ওই মানুষটাকে ঠকিও না যে মানুষটা তোমার মিথ্যাটাকেও সত্যি ভেবে নেয়। জীবন কারো জন্য থেমে থাকে না, আর কারো জন্য জীবন থামিয়ে রাখাটা একটা বোকামি। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। কিছু মানুষ ভাবে এদের দ্বারা কিছুই হবে না, কিন্তু এই মানুষেরাই একদিন ইতিহাস গড়ে তোলে। সন্দেহ একটা এমন জিনিস যা ব্যর্থতার থেকেও বেশি মানুষকে ধ্বংস করে। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অত্যাচার, অবহেলা, অনাদর এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। বোঝার ক্ষমতা কম বেশি প্রত্যেকেরই আছে। কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আবার কেউ বুঝেও না বোঝার ভান করে থাকে। নিজেকে অন্য কারো মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্য কারোর তোমার মতো হতে ইচ্ছা হয়। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছু পায়, আর যে পায় না তার জীবন খাতা সারা জীবন শূন্যই রয়ে যায়। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র আর ব্যবহার এই দুটো কখনোই নকল করা যায় না। জীবনটা সমুদ্রের ঢেউয়ের মতো, ওঠা পড়া লেগেই থাকে, কিন্তু কারো জন্য থেমে থাকে না। আপনি মানুষকে যত সুযোগ দেবেন, মানুষ আপনাকে তত ধোকা দিতে থাকবে। এই পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।